বন্ধুরা, আজকে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে রান্না করব beef curry recipe, অর্থাৎ গরুর মাংস। তো আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম। তো আমি মাংসটা রেডি করে চুলার মধ্যে হাঁড়ি বসাই দিচ্ছি এবং এই হাঁড়িটা সামান্য গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা যে তেল দিয়ে রান্না করেন সেই তেলে দিবেন। তো এইখানে আমি গরুর মাংসের কোনো পরিমাপ নাই, যেহেতু এটা ফ্রিজের মধ্যে ছিল, আমি আন্দাজ মতো নিয়েছি, তাই মশলাগুলো আমি আমার আন্দাজ মতোই দিচ্ছি। তো তেলটা হালকা গরম করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। তো এই পেঁয়াজের পেস্টটা হালকা একটু গরম করে নিতে হবে। এই পেঁয়াজের পেস্টটা গরম হওয়ার পরে এটার মধ্যে যে বাকি যে অন্য অন্য মশলা আছে সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে নাম বলে দিচ্ছি। এখানে আমি নিচ্ছি হলুদের পাউডার দেড় চামচ, মরিচের পাউডার দেড় চামচ, আদার পেস্ট দেড় চামচ, রসুনের পেস্ট দেড় চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ চার চামচে, আর এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এর সাথে লবণ থাকবে, জিরা পাউডার থাকবে, মেথি পাউডার থাকবে। এগুলো হয়তো দেখানো হবে না, যাই হোক মেন মশলাগুলোই দেখাই দিলাম। তেজপাতাও থাকবে। তো এবার আমি এই পেঁয়াজের মধ্যে একটু দিয়ে দিচ্ছি সামান্য পানি। তো এই পানিটা দিলে পেঁয়াজটা একটু ভালো হবে এবং মশলাটা কষানোর জন্য সুবিধা হবে। তো এখন আমি সবগুলো মশলা এই তেলের মধ্যে আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন, কারণ এই মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো বাটির মধ্যে মশলাটা লেগে আছে, তো এই মশলাটা বাটিটা একটু ধুয়ে পানি দিলে বা সবগুলো মশলা হাঁড়িতেই চলে আসবে। তো এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। গরুর মাংস হোক আর যে কোনো মাংসই হোক না কেন, মেন জিনিস হচ্ছে মশলা কষানো। মশলাটা আপনি যত সুন্দর করে কষাবেন তরকারিটা তত টেস্টি হবে এবং মজা হবে। এই জিনিসটা আমি সবসময় বলে থাকি। তো যারা নতুন গৃহিণী তাদের জন্য আর কি বারবার বলে দেওয়া যে মশলাটা যত কষানো হবে মশলা আর মশলার উপরেই তরকারির স্বাদটা বেশি নির্ভর করে। তো দেখেন বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এই পানি দিয়ে এবং এই তেল মরিচ যা দিচ্ছি এটা দিয়ে এখন এই মশলাটাকে আমি ভালো মতো আরও একটু কষিয়ে নিব, কারণ এটা কষালেই জিনিসটা সুন্দর হবে। তো দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলার উপরে যখন তেল উঠে যাবে তখনই বোঝা যায় যে মশলাটা পারফেক্টভাবে কষে গেছে বা হয়ে গেছে। তো এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিব বুটের ডাল। বুটের ডালটা আগে থেকে আমি ধুয়ে রেডি করে রাখছি। বুটের ডালটা প্রায় পাঁচ ছয় ঘন্টা আগে ভিজানো, কারণ বুটের ডাল অনেক শক্ত থাকে, এটা আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। তো এবার এই বুটের ডালটাকে আমি একটু কষিয়ে নিব, সিদ্ধ হবে না, বুটের ডাল সিদ্ধ হইতে তো অনেক সময় লাগে, এটা আমরা সবাই জানি। তো আমার ডালটাও কষানো হয়ে গেছে। দেখেন উপরে তেল বেশি উঠছে এবং কত সুন্দর বুদবুদ উঠছে। এরকম হইলেই বোঝা যাবে যে জিনিসটা কষানো হয়ে গেছে। এবার আপনি যেই তরকারি রান্না করেন না কেন, তো আমার বুটের ডালটা সিদ্ধ হয় নাই, কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংসটা আগে থেকে ধোয়া ছিল। তো প্রথমে যে গরুর মাংস দিচ্ছেন সেইখান থেকে আমি কিছু মাংস নিয়েছি, পুরোটা নিয়ে নিই মাংস।
তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো মাংসটাও দিয়ে দিচ্ছি এবার। এবার এই মাংসটা এবং বুটের ডালটা আবারও ভালো মতো কষিয়ে নিব। এখানে ঢাকনা দিয়ে দিব এবং লবণ দিয়ে দিব। ঢাকনা ছাড়া কিন্তু কষানো যাবে না, ঢাকনা ছাড়া গরুর মাংস কিছুতেই রান্না করা যাবে না, এটা সিদ্ধ হবে না। গরুর মাংস এমনি সিদ্ধ হইতে অনেক সময় লাগে, সেই জন্য অবশ্যই ঢাকনা দিয়ে দিবেন। তো আমি এখন ঢাকনা দিয়ে এটাকে কষাই নিচ্ছি। দেখেন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ঝোল। তো এই গরুর মাংসটা রান্না করার জন্য তেমন একটা সময় কিন্তু লাগে না, এত পরিমাণে ধোয়া যে ধোয়ার জন্য আসলে মাংসটাই দেখা যাচ্ছে না। তো এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল আপনারা আপনাদের মতো করে দিবেন। তো এখানে আমি যেই পরিমাণ ঝোল দিছি এই পরিমাণ ঝোল আমার জন্য ঠিক আছে। আপনারা যদি আর একটু বেশি রাখতে চান তাহলে আর একটু বেশি দিবেন, আর কম রাখতে চাইলে কম দিবেন। তবে মেন কথা হচ্ছে মাংসটা সিদ্ধ হওয়ার ব্যাপার, কারণ গরুর মাংস সিদ্ধটাই মেন। সেই জন্য সিদ্ধ কী পরিমাণ ঝোল দিলে হবে সেটার দিকে খেয়াল রেখে ঝোলটা দিতে হবে। তো এবার আমার এই ইয়াটা পানিটা বলক আসলে আমি দিয়ে দিব আলু। তো এই আলুটা দেওয়ার পরে এবং যখন মাংসটা হয়ে যাবে পুরোপুরি জিরা পাউডার দিয়ে আমি আপনাদেরকে নামিয়ে দেখাবো। তো দেখেন আমার মাংসটা হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিছি। তো দেখেন আমি এবার আপনাদেরকে একটু নাড়াচাড়া দিয়ে অর্থাৎ উল্টিয়ে দেখাচ্ছি ভিতর থেকে মাংসটা বের করে কেমন হয়েছে। দেখেন খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। তো এইভাবে আলু এবং বুটের ডাল দিয়ে রান্না করতে পারেন গরুর মাংস, খুব মজা লাগবে। একবার খাইয়া ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে বা রেসিপি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।